বিভিন্ন পজিটিভ গ্রহযোগ যেমন আমাদের এগিয়ে চলার পথ দেখায় ঠিক তেমনভাবেই বিভিন্ন নেগেটিভ গ্রহযোগ আমাদের জীবনে শত্রুতা অশান্তি এগুলোকে নিয়ে আসে বাহ্যিক শত্রুতাকে আমরা অনেক সময় সহজেই আইডেন্টিফাই করতে পারলেও আভ্যন্তরীণ শত্রুতাকে কিন্তু আমরা সহজে আইডেন্টিফাই করতে পারি না কন্যা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে একটা চাইল্ডিশ বিহেভিয়ার দেখতে পাওয়া যায় তাদের মধ্যে বুধের প্রভাব থাকার কারণে একটা এটা আমরা বারবার দেখতে পাই কন্যা যে প্লেজিং পার্সোনালিটি তাতে কিন্তু কারোর সঙ্গেই তাদের শত্রুতা দীর্ঘকালীন থাকার কথা নয় কিন্তু যারা শত্রু তারা কিন্তু একটু অন্য ধরনের পার্সোনালিটিতে বিলং করেন তারা এই শত্রুতার কন্টিনিউয়েশন বিশ্বাস করেন এবং কোনো না কোনো ভাবে ধীরে ধীরে মনের মধ্যে সেই শত্রুতাকে পোষণ করেন যেটা বেশ বড় হওয়া পর্যন্ত তাদের মাথার মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যায় কর্নার অ্যাক্টিভিটিগুলোকে হ্যাক করবার একটা প্রচেষ্টা সেটা তাদের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে এবং যে প্রশংসা কন্যা রাশের মানুষদের প্রাপ্য সেই প্রশংসা তারা নিয়ে নেওয়ার চেষ্টা সেটা কিন্তু ভীষণভাবে করতে দেখতে পাওয়া যাবে কর্নার ক্ষেত্রে ব্যবসায়িক ক্ষেত্রে কর্নার যে বিরাট শত্রুতা থাকে তা কিন্তু নয় বরঞ্চ কর্নার প্রতিভা কর্নার কোয়ালিটিকে কাজে লাগিয়ে একটা সিস্টেমকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা এটা বাকিদের মধ্যে দেখতে পাওয়া যায় কন্যা রাশির মানুষরা যখন বিয়ে করে শ্বশুরবাড়িতে বাড়িতে পদার্পণ করেন তখন অটোমেটিক্যালি তাদের কিছু শত্রু তৈরি হয় কখনো তাদের লুকে কখনো তাদের অ্যাপিয়ারেন্সে কখনো তাদের বিহেভিয়ারে এই শত্রুতা কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকে জীবনে যত রকম শত্রুতা রয়েছে তার মধ্যে এই বিষয়টি অর্থাৎ পরিবারের মধ্যে শত্রুতা এটা কিন্তু কন্যাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে থাকে এরা কখনোই স্ট্রেস ক্রিয়েট করতে পারে না এরা কখনোই অন্যান্য দিক থেকে কোনো রকম সমস্যা সৃষ্টি করে না কিন্তু একটা মেন্টাল স্ট্রেস এইটা কিন্তু সবসময় কন্যার উপরে ক্রিয়েট করে রেখে দেয় কন্যা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে একটা সবসময় নিজেকে ছোট করে দেখার প্রবণতা যা কে বলা হয় ইনফেরিয়রিটি কমপ্লেক্স এটা দেখতে পাওয়া যায় রাশিবাণী ইনস্টিটিউট অফ বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ প্রত্যেকটি রাশি প্রত্যেকটি লগ্নের মানুষদের যেমন কিছু পজিটিভিটি রয়েছে ঠিক তেমনভাবেই জীবনে বিভিন্ন দিক থেকে প্রতিবন্ধকতা শত্রুতা এটাও প্রত্যেকটি মানুষকে ফেস করতে হয় বিভিন্ন পজিটিভ গ্রহযোগ যেমন আমাদের এগিয়ে চলার পথ দেখায় ঠিক তেমনভাবেই বিভিন্ন নেগেটিভ গ্রহযোগ আমাদের জীবনে শত্রুতা অশান্তি এগুলোকে নিয়ে আসে এই সিরিজে আমরা আলোচনা করছি প্রত্যেকটি রাশির মানুষদের শত্রু কারা হতে পারে কোন দিক থেকে শত্রুতা কোন দিক থেকে সমস্যা আসতে পারে বাহ্যিক এবং একটি আভ্যন্তরীণ বাহ্যিক শত্রুতাকে আমরা অনেক সময় সহজেই আইডেন্টিফাই করতে পারলেও আভ্যন্তরীণ শত্রুতাকে কিন্তু আমরা সহজে আইডেন্টিফাই করতে পারি না নিজেদের ভেতরে থাকা দোষ ত্রুটি এগুলিকে আইডেন্টিফাই করা তাদেরকে চিহ্নিত করে তাদেরকে প্রশমিত করা এবং যদি আমরা প্রশমিত করতে পারি এবং তার সঙ্গে সঙ্গে যদি বাহ্যিক বর্গকে একটু দূরে সরিয়ে রাখতে পারি অথবা একটু ম্যানেজ করতে পারি সেই ক্ষেত্রে কিন্তু খুব সহজেই আমাদের জীবন অনেক অনেক বেশি সুন্দর অনেক বেশি মসৃণ হয়ে উঠবে তলে আজকে আমাদের আলোচ্য রাশিটি হলো গন্যা কালপুরুষের ষষ্ঠ রাশি অত্যন্ত পাওয়ারফুল অত্যন্ত পজিটিভ এই রাশি কন্যা রাশি বা লগ্নের মানুষরা প্রচন্ড পরিশ্রমী খাটতে তারা ভালোবাসেন এবং তাদের এই খাটনির মধ্যে থাকে বুদ্ধিমত্তার প্রকাশ থাকে ক্রিয়েটিভিটি প্রত্যেকটি বিষয়কে নিখুঁতভাবে করবার প্রচেষ্টা প্রয়াস এটি আমরা কন্যার ক্ষেত্রে দেখতে পাই কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা প্রত্যেকটি কাজে একটা আলাদা লুক দিতে পারেন একটা আলাদা রূপ তারা কিন্তু প্রত্যেকটি কাজের ক্ষেত্রে দিয়ে থাকেন মুশকিল আসান হয়ে থাকেন এই কন্যা রাশির মানুষরা জীবনে যখন বিভিন্ন দিক থেকে সমস্যা আসে তখন তার সলিউশন খুব সহজে করতে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষজন ধৈর্য তাদের মধ্যে প্রচুর পরিশ্রম করবার ক্ষমতা এবং বুদ্ধি ইন্টেলিজেন্ট লেভার এটা কিন্তু তারা ভীষণভাবে দিতে পারেন তাদের ওয়ার্কের মধ্যে তাদের কর্মের মধ্যে প্রফেশনের মধ্যে পার্সোনালিটির মধ্যে বুদ্ধিমত্তার ছাপ প্রতিটি ক্ষেত্রে প্রতিফলিত হতে দেখতে পাওয়া যায় তাহলে কেমন হয়ে থাকেন কন্যা রাশি বা লগ্নের মানুষদের শত্রুরা কারা তাদের মূলত শত্রুতা করতে পছন্দ করেন কন্যা যায় তাদের মধ্যে বুধের প্রভাব থাকার কারণে একটা পূর্ণ ভাব ছেলে এটা আমরা বারবার দেখতে পাই এবং এদের যারা শত্রু হয়ে থাকেন তারা কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি বয়সযুক্ত যুক্ত হয়ে থাকেন সাধারণত এই মানুষগুলো যখন স্কুলে পড়েন বা একদম ছোট থাকেন তখন তাদের উচ্চ ক্লাসের মানুষদের দ্বারা একটু নিপীড়িত উচ্চ ক্লাসের দাদা দিদি তারা মাঝে মাঝেই সুযোগ পেলেই এদেরকে কিছুটা করবার চেষ্টা করে থাকেন কিছুটা কিছুটা ডিস্টার্ব করা এই বিষয়গুলি কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায় তারপরে তারা যখন একটু বড় হয়ে উঠতে থাকেন মোটামুটি বয়স যখন পনেরো থেকে পঁচিশের মধ্যে তখন বন্ধু বান্ধবের মধ্যেই তাদের শত্রুতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় এই মানুষগুলি বিপরীত লিঙ্গের মানুষদের কাছে অনেকটাই জনপ্রিয় হয়ে থাকেন এবং এদের মধ্যে একটা অ্যাটিটিউড দেখতে পাওয়া যায় যেটার জন্য সবাই এদেরকে পছন্দ করে মনের ইচ্ছাগুলো পূরণ করা পরাশোন একটু বেশি বুঝতে পারা বেশ ইন্টেলেকচুয়াল বেশ ট্যালেন্টেড এই মানুষগুলি এবং এর কারণে বন্ধু বান্ধবের মধ্যেই এদের শত্রুতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় সুতরাং কাছের বন্ধুদের মধ্যেই গণ্যা কিন্তু খুঁজে পাবেন তাদের শত্রুদেরকে এবং এই শত্রুরা ধীরে ধীরে গোপনে কন্যাকে ডিস্টার্ব করবার চেষ্টা করবে কন্যা যে প্লেজিং পার্সোনালিটি তাতে কিন্তু কারোর সঙ্গেই তাদের শত্রুতা দীর্ঘকালীন থাকার কথা নয় কিন্তু যারা শত্রু তারা কিন্তু একটু অন্য ধরনের পার্সোনালিটিতে বিলং করেন তারা এই শত্রুতার কন্টিনিউশন বিশ্বাস করেন এবং কোনো না কোনোভাবে ধীরে ধীরে বনের মধ্যে সেই শত্রুতাকে পোষণ করেন যেটা বেশ বড় হওয়া পর্যন্ত তাদের মাথার মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যায় এরপরে কন্যা অর্থাৎ যিনি কোম্পানির ওনার হতে পারেন কোম্পানির ডিরেক্টর হতে পারেন সেই মানুষটির সঙ্গে কন্যার অ্যাটাচমেন্ট ভীষণ ভালো রয়েছে বিপরীত লিঙ্গের মানুষদের সঙ্গে কন্যার অ্যাটাচমেন্ট ভীষণ ভীষণ ভালো রয়েছে কিন্তু মধ্যস্থরীয় কিছু মানুষ তারা কিন্তু এই মানুষটিকে একদমই পছন্দ করছেন না এবং কন্যার ক্রিয়েটিভিটি কন্যার কাজ সেগুলিকে তারা নিজেদের নামে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করছেন কন্যার অ্যাক্টিভিটিগুলিকে হ্যাক করবার একটা প্রচেষ্টা সেটা তাদের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে এবং যে প্রশংসা কন্যা রাশের মানুষদের প্রাপ্য সেই প্রশংসা তারা নিয়ে নেওয়ার চেষ্টা সেটা কিন্তু ভীষণভাবে করতে দেখতে পাওয়া যাবে কন্যার ক্ষেত্রে এই কারণে কন্যা যখনই ওপরের দিকে উঠতে চাইবেন যখনই কন্যার প্রমোশন অ্যাপ্রিসিয়েশন ইত্যাদির টাইম হবে সেই সময় কিন্তু এই মানুষগুলি কন্যার সামনে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন এবং গোপন শত্রুতার টেন্ডেন্সি সেটাও কিন্তু এদের মধ্যে থাকবে ইনফ্যাক্ট কন্যা রাশি বা লগ্নের মানুষরা যে ভীষণ প্রতিবাদী তা কিন্তু একেবারেই নয় এই মানুষগুলির মধ্যে অর্থাৎ যারা কন্যার শত্রু তারা কিন্তু বহু সময় কন্যাকে ডিরেক্ট এবং ওপেন আক্রমণ করতেও চাইবেন এই বিষয়টিও কন্যাকে খেয়াল রাখতে হবে কন্যা রাশি বা লগ্নের মানুষদের কর্মক্ষেত্রে যেমন গোপন শত্রুতা থাকে ঠিক তেমনভাবে কিন্তু উন্মুক্ত শত্রুতাও দেখতে পাওয়া যায় তবে এই শত্রুরা যে মারাত্মক এই শত্রুরা যে ভীষণ হার্মফুল তা কিন্তু একেবারেই নয় ফলে ছোটবেলা থেকে বড় হয়ে ওঠা পর্যন্ত কর্মক্ষেত্রের বিভিন্ন পর্যায়ে কন্যাকে কিন্তু শত্রুতা ফেস করতে হবে ব্যবসায়িক ক্ষেত্রে কন্যার যে বিরাট শত্রুতা থাকে তা কিন্তু নয় বরঞ্চ কন্যার প্রতিভা কন্যার কোয়ালিটিকে কাজে লাগিয়ে একটা সিস্টেমকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা এটা বাকিদের মধ্যে দেখতে পাওয়া যায় এই ক্ষেত্রে কন্যা রাশি বা লগ্নের মানুষরা একটু হয়ে থাকেন ব্যবসায়িক ক্ষেত্রে একজন ব্যবসায়ী কন্যা রাশি বা লগ্নের মানুষরা তার বুদ্ধি তার ক্রিয়েটিভিটি তাকে কাজে লাগানোর প্রচেষ্টা বাকিরা অবশ্যই করে থাকেন দু একজন অবশ্যই শত্রু ভাবা মানুষ থাকতে পারেন কিন্তু তাদের শত্রুতা যে মারাত্মক তা কিন্তু একেবারেই নয় বরঞ্চ এখানে একটা হেলদি কম্পিটিশন আমরা দেখতে পাই এবং এই হেলদি কম্পিটিশনে যেমন কন্যা রাশি বা লগ্নের মানুষরাও লাভবান হয়ে থাকেন বাকিরাও কিন্তু অর্থাৎ শত্রু মানুষরা তারাও কিন্তু যথেষ্টই লাভবান হয়ে থাকেন ফলে এই কম্পিটিশন ওভারঅল ভালো কন্যার জন্য এই কম্পিটিশন সুখদায়ক যে ক্ষেত্রটিতে কন্যা রাশি বা লগ্নের মানুষরা বেশ চাপে পড়েন বিশেষ করে কন্যা রাশির মহিলারা যেখানে ভীষণ রকম চাপে পড়েন সেটি হল কুচুম্বকুল কিংবা শ্বশুরবাড়ি কন্যা রাশির মানুষরা যখন বিয়ে করে শ্বশুর বাড়িতে পদার্পণ করেন তখন অটোমেটিক্যালি তাদের কিছু শত্রু তৈরি হয় কখনো তাদের লুকে কখনো তাদের অ্যাপিয়ারেন্সে কখনো তাদের বিহেভিয়ারে এই শত্রুতা কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকে কিছু কিছু কন্যা রাশি বা লগ্নের মানুষরা অতিরিক্ত দায়িত্ব পরায়ন হয়ে থাকেন তারা সমস্ত বিষয়ের দায়িত্বটা নিজেই গ্রহণ করে নেন এবং সমস্ত বিষয়কে নিজের মতো করে সাকসেসফুলি চালাতে সক্ষম হয়ে থাকেন বহু মানুষ আছেন যারা নিজের মতামতকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করেন কিন্তু তারা সাকসেসফুল হন না কিন্তু কন্যা রাশির মানুষদের এতটাই বুদ্ধিমত্তা এতটাই তাদের গ্রহণযোগ্যতা তারা কিন্তু খুব সহজেই সফল হয়ে থাকেন জীবনে যত রকম শত্রুতা রয়েছে তার মধ্যে এই বিষয়টি অর্থাৎ পরিবারের মধ্য থেকে শত্রুতা এটা কিন্তু কন্যাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে থাকে এরা কখনোই ফাইন্যান্সিয়াল স্ট্রেস ক্রিয়েট করতে পারে না এরা কখনোই অন্যান্য দিক থেকে কোনো রকম সমস্যা সৃষ্টি করে না কিন্তু একটা মেন্টাল স্ট্রেস এইটা কিন্তু সব সময় কন্যার উপরে ক্রিয়েট করে রেখে দেয় এবং এই মেন্টাল স্ট্রেস থেকে কন্যা সহজে বেরিয়ে আসতে পারেন না ক্রমাগত উত্তরোত্তর স্ট্রেস কন্যাকে ফেস করতে হয় চেষ্টা করেও কন্যা এখান থেকে নিজেকে রিমুভ করতে পারেন না এবং কন্যার মধ্যে যে মনোকষ্ট সেটা আমরা দেখতে পাই তার বড় কারণ এই পারিবারিক অশান্তি পারিবারিক শত্রুতা বাড়ির মধ্য থেকে কন্যাকে ইরিটেট করবার চেষ্টা ইরিটেশন কন্যা কিন্তু একদম বরদাস্ত করতে পারেন না এছাড়া প্রকৃতি পরিবেশ ইত্যাদির মধ্যে কন্যার গ্রহণযোগ্যতা ভীষণ ভালো থাকে কন্যাকে মানুষ অ্যাকসেপ্ট করতে পছন্দ করেন কন্যার সঙ্গে মানুষের অ্যাটাচমেন্ট এটাও ভীষণ ভালোভাবে দেখতে পাওয়া যায় এরপরে আমরা চলে আসব আভ্যন্তরীণ শত্রুদের প্রসঙ্গে বুধ প্রভাবিত পৃথিবী তত্ত্বের এবং দত্তক প্রকৃতির কন্যা রাশি বালাউরের মানুষরা অত্যন্ত ইমোশনাল হয়ে থাকেন অত্যন্ত ইম্পালসিভ সেন্টিমেন্টাল এবং সফট প্রকৃতির হয়ে থাকেন কন্যা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে একটা সব সময় নিজেকে ছোট করে দেখার প্রবণতা যাকে বলা হয় কমপ্লেক্স এটা দেখতে পাওয়া যায় মানুষদের মধ্যে সব সময় মনে হয় কন্যা যে আমি যেন পিছিয়ে পড়েছি আমি যেন এগিয়ে যেতে পারছি না আমার মধ্যে যেন কিছু একটা ঘাটতি রয়েছে যে কাজটা করছি সেখানে আমার ডেডিকেশন যেন কমপ্লিটেড হচ্ছে না আমাকে আরও ডেডিকেটেড হতে হবে আমাকে আরো পরিশ্রম করতে হবে আমাকে আরও আরও আউটপুট দেওয়ার চেষ্টা করতে হবে এই চিন্তা এইটা হচ্ছে কন্যার সবচেয়ে বড় শত্রু আভ্যন্তরীণ শত্রুদের মধ্যে দ্বিতীয়টি হল অতিরিক্ত কন্যা রাশি বা লগ্নের অতিরিক্ত চলবার একটা প্রচেষ্টা করেন এবং এই মানিয়ে গুছিয়ে চলবার প্রচেষ্টায় একটা বড় অংশ তারা সুযোগ নিয়ে থাকেন এবং এই সুযোগ নেওয়ার শিকার এটি হয়ে থাকেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা কন্যা রাশি বা লগ্নের মানুষরা যে ভীষণ রোগ প্রবণ তা কিন্তু একেবারেই নয় কিন্তু যদি এদের শরীরে রোগ আসে সেই রোগের কিন্তু একটা কন্টিনিউটি দেখতে পাওয়া যায় চট করে তারা কিন্তু রোগমুক্ত হন না কখনো অতিরিক্ত পরিশ্রম কখনো মেন্টাল স্ট্রেস ইত্যাদির কারণেই তাদের রোগগ্রস্ত হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায় কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের শারীরিক সমস্যা এইটা তাদের আরেকটা বড় শত্রু যদিও সহজে তারা কিন্তু শারীরিক সমস্যার শিকার হন না চতুর্থ তো আমরা ইতিমধ্যেই বলেছি কন্যা রাশি মানুষরা অতিরিক্ত পরিশ্রম করেন এবং কন্টিনিউয়াস পরিশ্রম করবার ফলে তাদের মধ্যে কিছু মেন্টাল স্ট্রেস ক্রিয়েটেড হতে দেখতে পাওয়া যায় এবং এই মেন্টাল স্ট্রেস হলো তাদের চতুর্থ আভ্যন্তরীণ শত্রু এছাড়া ওভারঅল কন্যা রাশি বা মানুষরা ম্যানেজড এবং ব্যালেন্সড পার্সোনালিটি তাদের জীবনে অন্যান্য কোনো বড় রকমের সমস্যা যে আসতে দেখতে পাওয়া যায় তা কিন্তু নয় তবে তারা সহজেই উতলা হয়ে পড়েন তারা একটি ইম্পালসিভ ছোট্ট ছোট্ট কারণে তারা মানসিক দিক থেকে অস্থির হয়ে পড়েন এবং তার সুযোগ নিয়ে থাকেন বাহ্যিক শত্রুরা বাহ্যিক শত্রুরা কন্যাকে ভীষণ ডিস্টার্ব করে থাকেন কন্যার এগিয়ে চলার পথকে যথেষ্ট প্রতিবন্ধকতা পূর্ণ করে তুলবার ক্ষমতা সেটি কিন্তু এই বাহ্যিক শত্রুদের মধ্যেই দেখতে পাওয়া যায় আভ্যন্তরীণ শত্রুতাও কন্যাকে যথেষ্ট ইমোশনাল করে রাখে তবে যাই হোক কন্যা যদি এই ধরনের সমস্যাগুলি থেকে নিজেকে পীড়িত বোধ করেন সেই ক্ষেত্রে সরাসরি একটু নিজেকে মোটিভেট করে তুলবার চেষ্টা করতে হবে আত্মপ্রত্যয় বাড়িয়ে তুলবার চেষ্টা সেটাও কন্যাকে করতে হবে প্রয়োজন অবশ্যই জ্যোতিষ পরামর্শ নেওয়া যেতে পারে একটু সাপোর্ট সেটা কিন্তু কন্যার জন্য অত্যন্ত পজিটিভ পজিটিভ এনার্জি বাড়িয়ে তুলবার চেষ্টা সেলফ মোটিভেশন ইত্যাদি কন্যার জন্য অত্যন্ত উপকারী এবং যথেষ্ট সিদ্ধ এই সমস্ত সমস্যা থেকে নিজেকে মুক্ত রাখবার জন্য এই সমস্ত শত্রুদের থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবার জন্য কন্যা রাশি বা লগের মানুষরা যে কাজটি করতে পারেন ধারণ করতে পারেন গ্রিন অ্যাভেঞ্চার এন্ড ব্রেসলেট তার সঙ্গে অবশ্যই চারমুখী এবং আটমুখী রুদ্রাক্ষ এর সাথে সাথেই রোজ কোয়ার্স ব্রেসলেট ধারণও আপনাদের জন্য অত্যন্ত শুভ জীবনের সমস্যাময় পরিস্থিতিগুলিকে দূরে সরিয়ে নিজেকে আরেকটু এগিয়ে নিয়ে যাওয়ার পথে পাঠ কন্যা জন্য অত্যন্ত শুভ এবং এফেক্টিভ তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নের জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ সেবাশ্রম অধ্যাত্ত্ব সেবা এবং প্রকৃতি পূজারে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা বিতরণ করেছি। কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেরকুম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যত্ত সেবা এবং প্রকৃতি এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে ফিরে আসা যাক আবার বল আলোচনা সঙ্গে প্রশ্ন করেছেন গৌতম জানা বারো দশ উনিশশো টাইম পাঁচটা চৌত্রিশ এ এম পাথর প্রতিমা ওয়েস্ট বেঙ্গল আমার মঙ্গল দোষ ভালো না খারাপ আমার বিয়ে হচ্ছে না গৌতম বাবু এই যে মাঙ্গলিক দোষ রয়েছে এটি আপনার জন্য পজিটিভ একটু রাগ যে তেজ এগুলোকে বাড়িয়ে তুলবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং এর কারণেই আপনার জমি বাড়ি ল্যান্ড প্রপার্টি এগুলির প্রতি একটা আসক্তি আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে দুশ্চিন্তা করবার বিরাট কোনো প্রয়োজনীয়তা আপনার কুণ্ডলিতে থাকছে না বর্তমানে বিবাহ যোগ চলছে জুন মাসের আঠাশ তারিখের পর আপনার বিয়ের কথাবার্তা এগোবে এবং ফাইনালাইজ হতে দেখতে পাওয়া যাবে বিয়ের সম্ভাব্য সময় মার্চ দু বৃহস্পতি এবং শুক্রের জন্য সামান্য প্রতিকার আপনার বিয়ের কথাবার্তাকে ফাইনালাইজ হতে অনেকটাই সাহায্য করবে তাহলে আজকের আলোচনা আমরা আর দিন করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন বা শ্রী আদি শক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন জয় মা আদি শক্তি নমস্কার